वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শ্রাবণ মাস শিবের মাস, তাই এই শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ করলে তার পাওয়ার বহু গুণ বহু গুণে বেড়ে যায়, এটা শাস্ত্র মতে জানাচ্ছে। তাই শ্রাবণ মাসে যদি মনে করছেন আপনি যদি রুদ্রাক্ষ ধারণ করবেন, তাহলে অথেন্টিক রুদ্রাক্ষ ধারণ করুন, যেটা আপনার জীবনে সফলতা এনে দেবে। তাই আজকে সবার আগে আমি বলবো, 1 থেকে 14 মুখী রুদ্রাক্ষ কিন্তু আপনারা আমার কাছে পাবেন। অথেন্টিক রুদ্রাক্ষ, নেপালের রুদ্রাক্ষ, ইন্দোনেশিয়ার রুদ্রাক্ষ। তাই আপনারা যদি মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন 9836164211। আরেকটি নাম্বার হচ্ছে 9875581971। এই নাম্বার দুটোতে ফোন করে আপনার নাম বলতে পারেন যে আপনি কোন ধরনের রুদ্রাক্ষ পরবেন। তাহলে সবার আগে আজকে আমি বলবো একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ স্বয়ং শিবের বাস আমরা বলে থাকি। এই রুদ্রাক্ষ বিশাল পাওয়ারফুল হয়। যে এই রুদ্রাক্ষ ধারণ করে তার জীবনে কোনো দিন কোনো দুর্ঘটনা বলুন, কোনো অশান্তি বলুন, কোনো কিছু আসে না। আগেকার দিনে আমরা আগে দেখা গেছে কি একমুখী রুদ্রাক্ষ গোল হতো। স্বয়ং ইন্দিরা গান্ধীর গলাতেই কিন্তু, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর গলাতেও কিন্তু সেই একমুখী রুদ্রাক্ষ ছিল, আমরা সকলেই জানি। কিন্তু আজকে সেই রুদ্রাক্ষ বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু যেটা যার কাছে আছে সেই রুদ্রাক্ষ কিন্তু তার কাছে অমূল্য। কিন্তু এখন বর্তমানে একমুখী রুদ্রাক্ষ বলতে কাজু শেপের একমুখী রুদ্রাক্ষ হয়, এটা সচরাচর সব জায়গায় দেখা যায়। তাই এই রুদ্রাক্ষ যদি আপনি বাড়িতে রেখে পুজো করেন, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করে, সেই বাড়িতে শ্রীবৃদ্ধি ঘটে, এটা শাস্ত্র জানাচ্ছে। সেই বাড়িতে কলহ কলেজ থাকে না। যেসব ব্যবসায়ীরা মনে করছেন যে ব্যবসা করার সময় তাদের যদি গলায় থাকে তাহলে তাদের ব্যবসায় বিশাল উন্নতি হয়, নতুবা তার ব্যবসার ক্যাশ বাক্সে রেখে যদি একমুখী রুদ্রাক্ষ ডেলি ধূপ দিনও দেওয়া যায়, তাহলেও তার ব্যবসায় বিশাল উন্নতি হয়। একমুখী রুদ্রাক্ষ দর্শন করলে তাদের জীবনেও কিন্তু বিশাল উন্নতি, যে দর্শন করবে তার জীবনে কিন্তু বিশাল উন্নতি হয়, কারণ একমুখী রুদ্রাক্ষের মধ্যে বিশাল মহিমা আছে। যারা মনে করছে হাড়ের সমস্যা, ধরুন হাড় ক্ষয়ে গেছে, আর্থারাইটিসে ভুগছে, এখন প্রতিটা বাড়িতে বাড়িতে দেখা যায়। তার সাথে সাথে অতি অবশ্যই দেখা যায় কি, যাদের হার্টের প্রবলেম, অর্থাৎ হার্ট জাতীয় কোনো দুর্বলতা দেখা দিচ্ছে, তাদেরকে বলা হচ্ছে বায়োপসি করতে হবে বা কোনো কিছু করতে হচ্ছে, তারাও যদি একমুখী রুদ্রাক্ষ ধারণ করে সেই সমস্যা থেকে তারা মুক্তি পাবে। এটা একদম শাস্ত্র জানাচ্ছে। তাই আপনাদেরকে বলবো, যারা মনে করছেন আপনাদের জীবনে এরকম এরকম সমস্যা আসছে, তাহলে অতি অবশ্যই একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, সেই সমস্যা থেকে আপনি রক্ষা পাবেন। এবং অতি অবশ্যই যদি আপনার জন্মছকে রবি গ্রহ নিচস্থ থাকে, তাহলে অতি অবশ্যই একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যদি আপনার জন্মছকে রবি যদি অন্য কোনো প্রীত রাহুর সাথে যদি একই ঘরে বসে আছে, তাহলে দেখবেন ওখানে গ্রহণ দোষ সৃষ্টি হয়। সেই রবির তেজস্বিতা, রবির যে পাওয়ার, সেটা আপনার জীবনে আপনি পাবেন না, নেগেটিভ এনার্জি সবসময় সৃষ্টি হবে। তাই আপনার জন্মকুণ্ডলিতে রবিকে পাওয়ারফুল করবার জন্যে একমুখী অথেন্টিক রুদ্রাক্ষ আপনি ধারণ করুন। যারা সিংহ রাশি বা লগ্নের জাতকদের, তাদেরকে অতি অবশ্যই বলবো একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যারা রাজ্য রাজনীতির সাথে যুক্ত আছে তাদের জন্য বলবো অতি অবশ্যই একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। যারা সরকারি পরীক্ষায় বসার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা অনেকে বারবার ইন্টারভিউ দিয়েও নিজের কার্য সিদ্ধি করতে পারছেন না সরকারি চাকরিতে, তাদের ক্ষেত্রেও বলবো একমুখী রুদ্রাক্ষ ধারণ করুন, তাতে দেখবেন আপনার জীবনে সফলতা আসবে। এবং একমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, তার মন্ত্রটা কি? তার মন্ত্রটা হচ্ছে ওম রিং নমো, ওম রিং নমো। এই মন্ত্রটা পাঠ করুন, দেখুন আপনি অতি অবশ্যই যখন ধারণ করবেন নিষ্ঠা সহকারে প্রসেসিং অর্থাৎ ভক্তি ভরে যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, আপনার রুদ্রাক্ষ কিন্তু কথা বলবে। তাই আপনাদেরকে অতি অবশ্যই বলবো, যেখান থেকেই কিনছেন অথেন্টিক রুদ্রাক্ষ কিনুন, যাতে আপনার জীবনে সফলতা এনে দিতে পারে। তাই আজকে এখানে শেষ করব। আর এর থেকে বিস্তারিত জানতে গেলে প্রতিদিন দুপুর 2টোর সময় এবং রাত্রির 11:30টায় মায়া টিভিতে আপনারা চোখ রাখুন, আরও অনেক কিছু জানতে পারবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।